নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এক বাটি ময়দা দিয়ে আমি ছানার জিলাপি করেছি। এই ছানার জিলাপিটা একবার খাওয়ার পর মনে হবে না যে দোকান থেকে আর কিনে খাই, বারবার মনে হবে ঘরেই তৈরি করে খাই। তো রেসিপিটা দেখার জন্য চলুন তাহলে রেসিপিটা শুরু করি। রেসিপিটা শুরু করার আগে একটা অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একদম নরম তুলতুলে একদম দেখুন ছানার জিলাপি তৈরি করেছি। চলুন তাহলে সঙ্গে থাকুন, রেসিপিটা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি এখানে গামলা নিয়েছি, আর গামলাটার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে বাটিটা দেখাচ্ছি। এই যে বাটির এক বাটি আমি নিয়েছি রুল ময়দা। কি বানাবো না ছানার জিলাপি বানাবো। এই বাটির মাপেই আমি নিয়ে নিচ্ছি সুজি। ওই বাটিটার ঠিক হাফ বাটি আমি নিলাম সুজি। সুজিটা আমি অবশ্যই ইউজ করবেন, কারণ আমি ছানা ছাড়াই ছানার জিলাপি বানাচ্ছি। এরপরে যেটা দিচ্ছি দেখাই। দেখুন ওইটারই হাফ বাটি আমি দিলাম আমুল দুধ, কেননা যেহেতু আমি ছানা ইউজ করছি না সেহেতু আমাকে আমুল দুধ দিতেই হবে। এরপরে যেটা দিচ্ছি দেখুন আমি চা চামচের হাফ চামচের মতন দিলাম নুন। দেখুন এবারে দিলাম আমি এক চামচ ঘি। ঘিয়ের জায়গায় সাদা তেলটাও ইউজ করতে পারেন। এবারে ঘিটা দিয়ে আমি ভালো করে আগে সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিই। দেখুন আগে শুকনো জিনিসগুলোকে ভালো করে একদম সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশাতে মিশাতেই বুঝতে হবে যে কিভাবে আমার ময়মটা হলো কি হলো না। দেখুন সব সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। এই যে মুঠো পেকে যাচ্ছে, এই মুঠো যখনই এই যে মুঠোর মধ্যে হয়ে যাচ্ছে তখনই বুঝতে হবে যে হ্যাঁ ময়মটা হয়ে গেছে। এরপরে আমি এটা দুধ দিয়ে অল্প অল্প করে সুন্দর করে মেখে নিচ্ছি।
দেখুন মাখাটা আমার ঠিক এই পজিশনে হয়েছে, হাতটায় যেগুলো লেগে আছে সেগুলো ছেড়ে যাবে। এবারে এটাকে আমি যেহেতু সুজি দেওয়া আছে এই জন্য আমি 30 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। দেখুন আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দেখুন এই পাশে আমি ছানার জিলাপি যে বানাবো তার শিরাটা তৈরি করছি। যে মাপে আটা নিয়েছিলাম, ময়দা নিয়েছিলাম, সেই মাপেই আমি এখানে এক বাটি চিনি নিলাম। দেখুন সেই মাপে আমি এখানে এই বাটি দিয়ে 2 বাটি জল দিচ্ছি। এটা একটু ফুটাবো, ফুটিয়ে আমি দেখাবো কি পজিশানে আমি এই রসটা থাকবে। দেখুন রসটা ফুটতে ফুটতে আমি একটা এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এটা অবশ্যই অপশনাল, এটা নাও দিতে পারেন। দেখুন কীরকম ফুটছে। আর ফোটার পর দেখতে হবে এটা গরম। দেখুন এখনও চ্যাটচ্যাট করেনি। যখনই জানবেন হাতের মধ্যে চ্যাটচ্যাট করছে তখন হয়ে যাবে। দেখুন আমার শিরাটা একদম চ্যাটচ্যাট করছে, এটা আমার হয়ে গেছে। এবার আমি এটা অফ করে রেখে দিচ্ছি। দেখুন শিরাটা আমার রেডি হয়ে গেছে, একদম ঠান্ডা করে আমি রেখেছি এটা। এবারে ময়দাটা দেখব। দেখুন বাটিটা বলেছিলাম 30 মিনিট পর। দেখুন আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। আরেকবার ডলে নিচ্ছি ভালো করে। এটা দেখুন এই যে এই পজিশানে আমায় রাখছি। এবার এটা লেচি কেটে নিচ্ছি। দেখুন আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম, ঘি বা সাদা তেল যে কোনো কিছু একটু লাগিয়ে নিতে পারেন। এবারে এটার মধ্যে ভালো করে এটাকে ঠিক এইভাবে আমি ডলে নিচ্ছি।
আটাটা বেশ সুন্দর সেট হয়ে গেছে। যেরকম সাইজের রাখবেন সেরকম সাইজের করতে পারেন। দেখুন আমি লেচিগুলো কাটা হয়ে গেছে। হ্যাঁ, এবার ভালো করে হাত দিয়ে যেরকম রুটির মতন, রুটিটাকে কীরকম করি আমরা, একটু মোলায়েম করে নিলাম। মোলায়েম করে নিয়ে দেখুন এইভাবে বড় করে নিলাম। এবারে প্রথমেরটাকে আমি ঠিক এইভাবে মুড়ে দিলাম এর সাথে, আর তারপরেরটাকে এই রাখলাম। এইভাবে আমি পরপর আরেকটা দেখাচ্ছি। দেখুন প্রথমে এইটা আমি মুড়ে দিলাম। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সবগুলো বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। আমি তেলটা গরম হলে আমি লো আঁচ করে এগুলো মিডিয়াম টু লোয়ে ভেজে নিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি মিডিয়াম টু লো গ্যাসে আমি এবারে এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন এই ব্রাউন কালারে আমি রাখবো। এবার আমি আস্তে আস্তে এগুলো তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন যেগুলো ভেজে তুলে রেখেছি সেগুলো আমি রসের মধ্যে ফেলে দিচ্ছি। দেখুন ভাজাটা কি সুন্দর, ভাজাটা কিন্তু একদম লোয়ে ভাজবেন, কারণ ফুল ফ্লেমে ভাজলে এগুলো ছেড়ে যেতে পারে। তাই সবসময় লো করেই তেলটা গরম করে নিয়ে লো করে ভাজবেন। দেখুন আমার যেগুলো ভাজা হয়েছে সেগুলো সব আমি রসের মধ্যে ফেলে দিয়েছি। রসে কমসে কম 2 ঘন্টা আমি এটা রসের মধ্যে দিয়ে রাখবো, তাহলে রসটা পুরো ভিতরে ঢুকবে আর একদম সফট খেতে হবে।
দেখুন, ঢাকাটা খুলছি, এগুলো সুন্দরভাবে রসের মধ্যে একদম সুন্দরভাবে দেখুন। এবারে একটা আমি তুলে দেখাচ্ছি। দেখুন, আমি কেটে দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। দেখুন, একদম রস ভরপুর ঢুকে গেছে। এমনি যদি ঘরে তৈরি করা যায় তাহলে দোকানে যাওয়ার কি দরকার। অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, ছোটোর থেকে বড় সবার খুব ভালো লাগবে।